এবার রাহুল ও প্রীতি বিশ্বাসের মেয়ের জন্য কী গিফট নিয়ে গেল Adrit Roy, বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। হিন্দুস্তান টাইমসকে একটা সাক্ষাৎকার দিয়েছে অভিনেতা রাহুল মজুমদার। সেখানে অভিনেতা বলেন, দুইটা আটচল্লিশ মিনিটে আমার মেয়ে হয়েছে, খুব খুশি, বলে বোঝাতে পারবো না। ওরে বাবা, বড্ড ছোট্ট তো, আমি এখনও কোলে নিইনি, খুব আনন্দ হচ্ছে, আমি হেসেই চলেছি, এর চেয়ে বেশি এখন বুঝে উঠতে পারছি না। ও আমাদের দুজনের কাছে একটা আশীর্বাদ। রাহুলের কন্যা সন্তান হওয়ার পরপরই সেটাকে দেখতে ছুটে গিয়েছে Adrit Roy. রাহুল মজুমদারের সাথে খুব ঘনিষ্ঠ বন্ধুত্ব আদৃত রয়ের, এই জন্যই নাকি রাহুল মজুমদারের মেয়েকে দেখতে গিয়েছে Adrit Roy. Adrit Roy মেয়ের জন্য দামি গিফট নিয়ে গেছে। তো বন্ধুরা, Adrit Roy এবার রাহুল মজুমদারের মেয়েকে দেখতে গেল। তোমরা কে কে খুশি হয়েছো কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। ধন্যবাদ।